নমস্কার বন্ধুরা, আমি Bengali Vlogger Alpana. আমার চ্যানেলে সবাইকে স্বাগত। কাছে দূরে দেশ বিদেশ যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো সবাইকে আমার আন্তরিক প্রীতি শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে আজকে একটা রেসিপি নিয়ে এসেছি বন্ধুরা, পুরোনো দিনের একটি রেসিপি। তোমরা দেখতে থাকো, তোমাদের ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে যেও। আর বন্ধুরা স্কিপ না করে ভিডিওটি দেখতে শুরু করো। দেখো আমি কি কি করছি। দেখো বন্ধুরা, আমি এখানে একটি কলার থোর নিয়ে নিয়েছি, থোর বা ভাড়ালি যেটা বলো। এই থোরটার একটা রেসিপি করব, তোমরা দেখতে থাকো। দেখো বন্ধুরা, থোরটা কাটবো বলে আমি বাটিতে জল নিয়ে নিয়েছি আর থোরটা এবার কাটছি। দেখো কেমন করে কাটছি আমি। থোরে দেখো এইগুলো থাকে, এইগুলো আমি ছাড়িয়ে নেব। দেখতে পাচ্ছ, এই খোলাগুলোকে আমি ছাড়িয়ে নেব। তোমরা কে কে কলার থোর খেতে ভালোবাসো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে বন্ধুরা। এই যে সব ছাড়িয়ে পরিষ্কার করে নিলাম। এবার থোরটি আমি কেমন করে কাটবো দেখো। এই যে আঁশ বেরোচ্ছে, আঁশটাকে আমি হাতের সঙ্গে জড়িয়ে নেব। এই আঁশটা অবশ্যই নেবে না তোমরা, আঁশটাকে ফেলে দেওয়ার চেষ্টা করবে, কারণ আঁশটা থাকলে ভালো লাগে না খেতে। এই দেখো আঁশটাকে আমি হাতের সঙ্গে জড়িয়ে নেব। এইভাবে থোরগুলোকে আমি কেটে নেব, এরকম লম্বা লম্বা করে আমি কুচু কুচু করে কেটে নেব। অবশ্যই জলে ফেলে দেবে, জলে ভিজিয়ে দেবে, না হলে পরে থোরে একটা কষ থাকে, কালো হয়ে যাবে। দেখো বন্ধুরা, এইভাবে আমি কুচু কুচু করে কেটে নিচ্ছি। এই যে আঁশগুলো আমি নিচ্ছি এ করে। তাহলে বন্ধুরা থোরটা আমি কেটে নিই কুচি কুচি করে, তোমরা সঙ্গে থাকো আমার আর দেখতে থাকো। এইভাবে যে আমি কেটে নিচ্ছি দেখো, এই যে এইভাবে এইভাবে কুচো কুচো করে কেটে নেব।
সঙ্গে থাকো বন্ধুরা। দেখো বন্ধুরা, থোরগুলোকে আমি এইভাবে কুচিয়ে নিলাম, কুচিয়ে নিয়ে জলে ভিজিয়ে রেখেছি। আর এখানে বন্ধুরা দুটো আলু নিয়েছি, এই আলু দুটোকে ছোট্ট ছোট্ট ডুমো ডুমো করে কাটবো। তাহলে কেটে নিই বন্ধুরা। বন্ধুরা দেখো, এখানে thorer ghonto করার জন্য আমি বড়ি নিয়েছি, আদা জিরে বাটা নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি, কালো জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা, চিনি, এখানে গরম মশলা আর অবশ্যই ঘি আছে। আর থোরগুলোকে আমি লবণ দিয়ে চটকে নিয়েছি, আর এখানে আলু কেটে নিয়েছি। আজকে এইটা দিয়ে thorer ghonto করব, অবশ্যই লাস্টে ঘি দেবো বন্ধুরা, তোমরা দেখতে থাকো। দেখো বন্ধুরা, এই উপকরণগুলো নিয়ে নিয়েছি। দেখো বন্ধুরা, কড়াই আমি সাদা তেল দিয়ে দিয়েছি, সয়াবিন অয়েল। এই তেলে এবার আমি বড়ি কটাকে ভেজে নেব। বড়িগুলো দিয়ে দিয়েছি বন্ধুরা, বড়িগুলোকে এবার ভেজে নেব, ভেজে তুলে রাখবো। বড়িগুলো হয়ে গেছে ভাজা, এবার আমি তুলে নেব বন্ধুরা। দেখো বন্ধুরা, ওই তেলের মধ্যেই আমি শুকনো লঙ্কা, তেজপাতা আর কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। আর শুকনো লঙ্কা, কালো জিরে, তেজপাতা ভাজা হয়ে গেছে। আমি এবার আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো দিয়ে দিলাম বন্ধুরা। আলুগুলো এবার লাল লাল করে ভেজে আমি আবার তুলে রাখবো। তাহলে আলুগুলো ভাজতে থাকি। দেখো বন্ধুরা, আলুগুলো ভাজা হচ্ছে। আমি এবার আলুগুলোর মধ্যে একটু লবণ আর হলুদ দিয়ে দেবো, কারণ থোরটাকে আমি চটকে রেখেছি সামান্য লবণ দিয়ে। আমি হলুদ দিয়ে দিলাম। লবণ আর হলুদের সঙ্গে আলুটা ভেজে নেব। তাহলে আলুগুলো ভেজে নিই বন্ধুরা। বন্ধুরা আমার আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি বন্ধুরা আদা জিরে বাটাটা দিয়ে দিলাম, আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার আদা জিরে বাটার সঙ্গে আলুটাকে খুব ভালো করে আমি কষিয়ে নেব। মশলাটায় আমি সামান্য জল দিয়ে দিলাম বন্ধুরা, আলুর সঙ্গে মশলাটা কষুক।
দেখো বন্ধুরা, মশলার সঙ্গে আলুটা আমার কষে গেছে। এই পর্যায়ে আমি থোরগুলো দিয়ে দেবো বন্ধুরা। থোরগুলো দিয়ে দিলাম। থোরগুলো দিয়ে এবার খুব করে ভালো করে কষিয়ে নেব। আমি এবার ভালো করে কষাচ্ছি বন্ধুরা। এই পর্যায়ে আমি একটু মিষ্টি দিয়ে দেবো। বন্ধুরা, যে বড়িগুলো ভেজে রেখেছি এই বড়িগুলোকে আমি একটু নোড়াতে করে গুঁড়ো করে নেব, মানে আদা ভাঙা করে নেব। দেখো বন্ধুরা, বড়িগুলো আমি এইভাবে ছোট ছোট আকারে ভেঙে নিয়েছি। থোরটা আমি ভালো করে কষিয়ে নিচ্ছি বন্ধুরা। এই পর্যায়ে আমি বড়িগুলোকে দিয়ে দেব। বড়িগুলোকে দিয়ে এবার আমি কষিয়ে নেব ভালো করে বন্ধুরা। সম্পূর্ণ নিরামিষ রেসিপি এটা একটা বন্ধুরা। যারা নিরামিষ খাও তারা অবশ্যই এইভাবে thor ghonto করে খেতে পারো বড়ি দিয়ে। আমার থোর ঘন্টটা হয়ে এসছে, লাস্ট মুহূর্ত চলছে বন্ধুরা।
থোর আমাদের শরীরের পক্ষে ভীষণ উপকারী। যাদের রক্তাল্পতা বা রক্ত কম দেহে, তারা অবশ্যই থোর খাবে। থোর একটা ভিটামিন, আয়রনযুক্ত খাবার। বন্ধুরা, আমার থোরটা এখানে হয়ে গেছে। আমি এবার নামানোর আগে একটু গরম মশলা, শাহি গরম মশলা দিয়ে দিলাম। এই গরম মশলা দিয়ে দিলাম আর ঘি দিয়ে দিলাম বন্ধুরা। ঘি দিয়ে এবার নামিয়ে নেব। তোমাদের কাছে থোরের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে বন্ধুরা। ভালো লাগলে নতুন বন্ধুদের বলছি, যারা আমার ভিডিওটি দেখছো, যারা এখন আমার বন্ধু হওনি, অবশ্যই আমার চ্যানেলটার পাশে থেকো এবং Subscribe করে দিয়ে নোটিবেলটাকে অল করে দিও বন্ধুরা। বন্ধুরা, আমার thorer ghonto রেডি। অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে কেমন লাগলো। তাহলে বন্ধুরা, এখন আমি এটা নামিয়ে পরিবেশন করছি। দেখো তোমরা কেমন হয়েছে। দেখো বন্ধুরা, আমার thor ghonto, থোর বড়ি ঘন্ট রেডি। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে বন্ধুরা। কে কে ভালোবাসো থোর বড়ি ঘন্ট। তাহলে বন্ধুরা, আজকের মতো এই রেসিপিটি দিয়ে ভিডিওটি শেষ করলাম। তোমরা সবাই সঙ্গে থেকো, পাশে থেকো, আর প্লিজ প্লিজ আমার চ্যানেলটাকে Subscribe করে দিয়ে পাশে থাকা নোটিবেলটাকে অল করে দিও। আর পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। আর নতুন বন্ধুদের আমার চ্যানেলে স্বাগত জানাই বন্ধুরা। তাহলে আজকের মতো ভিডিওটি শেষ করলাম। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।